মেডিকেল এন্ট্রান্স দুর্নীতি নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, ঠিক সেই সময়ই এবার রাজ্যের নার্সিং এন্ট্রান্স পরীক্ষায় বড় রকমের দুর্নীতি দেখা দিল উত্তর দিনাজপুরের raiganj. রবিবার raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় পরীক্ষা কেন্দ্র থেকে মোবাইল মেসেজ আদান প্রদান সহ ধরা পড়ল নজন পরীক্ষার্থী, যাদের মধ্যে পাঁচজন মহিলা ও চারজন পুরুষ পরীক্ষার্থী বলে জানা গেছে। অভিযোগের ভিত্তিতে মোবাইল ফোন সহ নজন পরীক্ষার্থীকে আটক করল raiganj থানার পুলিশ। রবিবার raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অক্সিলিয়ারি নার্সিং মিডওয়াইফারি বা এএনএম এবং জেনারেল নার্সিং মিডওয়াইফারি বা জিএনএম এর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ছিল। পরীক্ষা চলাকালীনই ওই নজনের কাছ থেকে মোবাইল ফোনের হ্যান্ডসেট উদ্ধার হয়। তাতে মেসেজের আদান প্রদান হয় বলে দাবি করেছেন কলেজের প্রিন্সিপাল। বিষয়টি নজরে আসা মাত্রই পুলিশকে জানালে পুলিশ তাদের আটক করে raiganj থানায় নিয়ে যায়। মূলত একাধিক সরকারি চাকরি নিয়ে যখন নিয়োগ দুর্নীতির অভিযোগে রাজ্য তথা জাতীয় রাজনীতি তোলপাড়, ঠিক সেই সময় নার্সিংয়ের জয়েন্ট এন্ট্রান্সে এই ঘটনায় বড়সড় দুর্নীতির আশঙ্কা করছেন কলেজের প্রিন্সিপাল স্বয়ং। এদিন raiganj সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল চন্দন রায় কি বলেছেন শুনুন।
স্যার, আজকে কয়েকজন আহ, কে দেখা গেল পুলিশ নিয়ে গেল, বিষয়টা কি?
আহ, বিষয়টা হচ্ছে যে raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আজকে আমাদের আহ, যে পরীক্ষার সিট পড়েছিল সেটা হচ্ছে A N M G N M examination two zero two four. তো আমাদের এখানে ছশো জনের সিট পড়েছিল, তার মধ্যে চারশো চুরাশি জন অ্যাপিয়ার করেছে। তো সেই চারশো চুরাশি জনের মধ্যে আমরা নজনকে ধরতে পারি উইথ মোবাইল ফোন, এবং সেই মোবাইল ফোনে শুধু মোবাইল ফোন ছিল সেটুকুনি মানে পর্যন্ত নয়, সেই মোবাইল ফোনে মেসেজ আর কি আদান প্রদান হয়েছে। এবং সেখানে ওই ওদের তো ইয়ে ছিল এ বি করে আর কি ওদের নানান রকম কোশ্চেনের যে বুকলেটের আলাদা আলাদা সিরিজ ছিল, সেই বুক সিরিজ ওরা আর কি কোথাও পাঠাচ্ছে এবং তার পরিবর্তে নাম্বার আসছে, তো which is a criminal offence. তো যার জন্য এটা তো একেবারেই ক্ষমার অযোগ্য অপরাধ। তো আমাদের বোর্ড অবজারভার যারা ছিলেন বা আমার অ্যাসিস্ট্যান্ট সিআইসি যারা ছিলেন, আমরা সকলে মিলে আমরা এটাকে নিয়ে একটা উচ্চ পর্যায়ের মিটিংও করি। তো এবং আমরা অবশেষে আর কি যেটা সিদ্ধান্ত নিই যে এই ব্যাপারটাকে এতটা লঘুভাবে হয়তো নেওয়াটা ঠিক হবে না। তো যার জন্য আমরা যারা পুলিশ যারা ছিলেন তাদেরকে আমরা বলি যে এদেরকে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং এদের ফোনগুলোকেও তুলে দিচ্ছি, কারণ এরা এদের মধ্যে হয়তো কেউ কেউ ইনোসেন্ট থাকতেই পারেন, কিন্তু এদের পেছনে একটা কোনো মাস্টার মাইন্ড হয়তো কাজ করছেন, যার ফলে একটা বিশাল বড় একটা অপরাধ চক্র হয়তো তৈরি হচ্ছে, যেটাকে আমরা খুব লঘু করতে পারিনি। তো যার জন্যই পুলিশের হাতে আর কি আমাদেরকে এদেরকে তুলে দিতে হলো।
এই মেসেজ আদান প্রদান কি নজনের ক্ষেত্রেই ধরা পড়েছে?
মেসেজ আদান প্রদান নজনের ক্ষেত্রে ধরা পড়েছে।
চাকরি ক্ষেত্রে দুর্নীতির বিষয়টা কিন্তু রাজ্য রাজনীতি শুধু নয়, জাতীয় রাজনীতি তোলপাড় করেছিল।
ঠিকই।
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কি এটাও কোনো বড় দুর্নীতির ছক রয়েছে মনে হয়?
শুধু তাই নয়, নিটের পরীক্ষায় তো ব্যাপক একটা গন্ডগোল হয়েছে, নিটের পরীক্ষা নিয়ে একটা বড় আলোচনা হয়েছে, চর্চা হয়েছে। তারপরে এখানেও যদি আমাদের স্টেট লেভেলেও যদি এরকম দেখা যায়, কি বলবেন আপনি?
দেখুন, পরীক্ষার ক্ষেত্রে শুচিতা বজায় রাখাটা এটা সবসময় আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে। সুতরাং আমরা চাইবো সবসময় শুচিতাটাকে আমাদের যতখানি লেভেল বেস্ট সেটাকে বজায় রাখা। সুতরাং আমরা যখন দেখতে পাবো যে এই ধরনের কোনো ঘটনা হচ্ছে, আমরা সেটাকে যতটা সম্ভব কঠোর হাতে দমন করার চেষ্টা করব। কারণ আমাদের সবসময় হচ্ছে আমাদের টার্গেটটা হচ্ছে ওই অপরাধটার উপর, অপরাধীর উপর হয়তো নয়। সুতরাং সেই অপরাধটাকে দমন করতে গেলে যা যা কিছু করার দরকার সেটা করতে আমরা বদ্ধপরিকর।
হাইকোর্টও তো এই বিষয়টা নিয়ে যথেষ্ট তৎপর। হাইকোর্টও এই বিষয় নিয়ে মানে বলেছে যে একাধিকবার প্রশ্ন তুলেছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন এই পরীক্ষাতে?
অবশ্যই, এবং ঘটনাটা এর ফলেতে যেটা হচ্ছে যে অনেক যোগ্য মানুষ তারা হয়তো সুবিধা পাচ্ছেন না, তারা হয়তো বঞ্চিত হচ্ছেন এই অসাধু চক্রের জন্য। এই জায়গাটা নিয়ে আমার মনে হয় যে প্রত্যেকটা শিক্ষাবিদের এবং যারা যারা এর সঙ্গে যুক্ত আছেন, শিক্ষাঙ্গনে যারা যারা যুক্ত আছেন, তাদের প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত এবং এটাকে কঠোর হাতে যাতে আর কি এটাকে প্রতিহত করা যায়। কারণ আমাদের প্রত্যেকের আহ সন্তান সন্ততি সময়েরা, কিন্তু আমাদেরকে একই সঙ্গে কঠোর হতে হবে। তার কারণ সামনের দিনটাকে যদি আমরা সুস্থ পেতে চাই বা পরীক্ষা ব্যবস্থাটার মধ্যে সুচিতা এনে যদি আমরা একটা জাস্টিস দিতে চাই আর কি ভবিষ্যৎ প্রজন্মকে, তো এইটুকুনি কঠোরতা আমাদেরকে অবলম্বন করতেই হবে। আমাদেরও খুব খারাপ লাগলো, কারণ যারা যাদেরকে আমরা তুলে দিলাম তাদেরও হয়তো একটা পরিবার আছে, তারাও হয়তো কারোর কারোর বাচ্চা কাচ্চা আছে বলছিল আমাদেরকে, কিন্তু একটা না একটা জায়গায় তো আমাদেরকে স্ট্রিক্ট হতেই হবে।
কতজন ছেলে কতজন মেয়ে?
আহ নজনের মধ্যে এক, দুই, তিন, তিন, পাঁচ, চার, চারটি ছেলে, পাঁচটি মেয়ে।
এদের কি মানে ঠিকানা কি সব একই জায়গায়?
না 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 না, বিভিন্ন জায়গার থেকে আর কি এসছে। কেউ খুব আমার লোকালয়ের যে লোক তা নয়, মানে কিন্তু ফারাক্কার ওপর থেকেও এসছে, বিভিন্ন জায়গার থেকে এসছে।
বিভিন্ন জেলারও।
হ্যাঁ, বিভিন্ন জায়গা।
ঘটনার তদন্তে নেমেছে raiganj থানার police. Fourteen web desk, Raiganj.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.